হাঁস হাঁসকে আমরা ন্যাংটা করে দিয়েছি। দেখো আমাদের কিং, বাচ্চা কিং, দেখে তো।
तुझे देखा तो ये जाना सनम,
গুড মর্নিং সবাইকে। তো আমাদের আজকে ফিস্টি হবে, দেখতে পাচ্ছ এটা আমাদের জামাই হয়, এইটা হচ্ছে আমাদের সেই লন্ডাটা।
আমাদের গ্রামে তো তেল বেরিয়েছে।
তেল বেড়ায়নি, এটা হচ্ছে নাটক হচ্ছে, তেল বেড়ায়নি তো নাটক হচ্ছে, যেসব কথা থাকো। তো আমার নাম সন্দীপ, আমার ইউটিউব চ্যানেল নাম sonar chele। তো আমরা আজকে ফিস্টি করবো, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমার বন্ধু যাচ্ছে গাড়ি করে। তো আমরা যাচ্ছি এখন হাঁস খুঁজতে, হাঁস খুঁজতে তো হয়তো জামাই। হ্যাঁ, তুই কিছু বলতে চাও নাকি ভাই?
तुझे देखा तो ये जाना सनम।
খুঁজতে এসছি। তো আমাদের এখন জামাই খাতির হচ্ছে এক শ্বশুর ঘরে, এরো কদিন পর শ্বশুর ঘর হবে। মানে আমি সবার শ্বশুর ঘরে যে সবার শ্বশুর ঘরে যে খাতির পাবো, আমার প্রচুর ট্যালেন্ট। এই ছেলেটার দিকে দেখো, গান শুনছে এখন। দেখো আমাদের কিং, বাচ্চা কিং, দেখে তো। তো আমরা হাঁস লেলিছি এখন, তো আপাতত ঘরের দিকে যাওয়া যাক। আমাদের দুটো আছে, হাঁস নিয়ে ঘরের দিকে রওনা হচ্ছি।
একটা নয়, দুটো রয়েছে।
তো এই ছেলেটা শ্বশুর ঘর থেকে হাঁস নিয়ে নিল। ও হাঁস দেখে হজম হয়ে গেল, রাতের বেলা ছাড়বে বলে এখন আপাতত। তো আমরা এখন ঘরের দিকে যাচ্ছি। তো এই ছেলে লোকেশনটা এন্ট্রি।
A few moments later.
তো আমাদের দেখতে পাচ্ছ এখন হাঁস হাঁসকে আমরা ন্যাংটা করে দিয়েছি, মানে আর খোল ছাড়িয়ে দিয়েছি, খোল করছে বা ছোটবেলায় করেছিলাম, এখন আবার লেগে পড়েছি। দেখতে পাচ্ছ আমাদের ফিস্টির প্রচুর মানে হয়েছে আর কি।
A few moments later.
ফিস্টির এখন সব কাটাকাটি চলছে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। কাটা হয়ে গেছে দেখতে পারো, সব কাটাকাটি চলছে। এই ছেলেটা দেখতে পাচ্ছ প্রচুর কাজ করছে, এই ছেলেটা প্রচুর কাজ করছে। ওই আমাদের কোঁড়া চাপিয়ে দিয়েছে এই ছেলেটা রান্নি আমাদের। তো আমরা সব খাবো, ওর জন্য আমরা বসে বসে মিটিং করছি এখন, খেতে হবে, পেটে খিদা বাড়াচ্ছি। তো এই ছেলেটা আমাদের রান্নি এখন রান্নি করছি, দেখতে পাচ্ছ ন্যাংটা হয়ে, সরি ন্যাংটা হয়ে কি খালি গায়ে। এখন কোঁড়াতে তেল দিয়ে দিয়েছে, বুঝতেই পারছো। এটা এটা লেগ পিস খাবে, এই ছেলেটা লেগ পিস খাবে বলে দাঁড়িয়েছে, কিন্তু লেগ পিস তো হাঁসের নেই, সেটি তো জানেনি এখন, তাই তো ভাগনা? এটা আমাদের ভাগনা হয় আর কি। ওখান থেকে উঠায় না, ধুলো মূল্য তো সব উঠে উঠায়।
খোলা হয়ে গেল, মেশিনে খুলছে কিন্তু।
মানে
A few moments later.
তো বন্ধুরা আমাদের এখন রান্নার আধা আধা হয়ে গেছে, আধা আধা। তো ঢাকা দিয়ে দিচ্ছে দেখতে ভাই, কতক্ষণ লাগবে ভাই এখন? ভাই কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা,
আধ ঘন্টা পরে খুলবি নাকি না দশ মিনিট পরে খুলবি?
দু মিনিট পরে খুলবো।
তো আমাদের খিদা পেয়ে গেছে ভাই, তাড়াতাড়ি রান্নি ভাই তুই। ফটা বললে ফটা বললে দেখতে পাচ্ছ এইসব লোকগুলো, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ভুকা ছেলেগুলো বসে আছে, খাবো তো নাকি? বুঝতে পারছি? ফটা বললে তুলবি সব লে, দু পিস তুল তুল তুল, খেয়ে এক পিস দু পিস লে নাকি গো? দু তিন পিস তুল ভাই, খাবো ভাই আগে টেস্ট করা যাক, টেস্ট টেস্ট। আমাদের জিভ দিয়ে লাল বেড়াচ্ছে ভাই, লে রে ভাই, তুল রে ভাই। তুই একটা খাবি তো?
হ্যাঁ।
ভাই তুমি খাবে নাকি?
আমিও তো খাবো, খাবো না
ভাই তুই খাবি নাকি?
সবাই খাবো।
ও খাবে, ও বলতে পারছে না কিছু, ও খাবে খাবে ও খাবে ও খাবে।
দেখ আগে সিদ্ধ হয়েছে না,
হ্যাঁ তুলো ফটাফট। আমি একটা সাইডে, তুই একটা সাইডে।
বাবু হাত ধুয়ে গরম আছে, গরম।
প্রচুর সিদ্ধ হয়েছে না, ঘোড়া ডিম হয়েছে,
এই শখটাই থাকে।
প্রচুর গরম।
হাত ধুয়ে, হাত হাত ধুয়ে।
না তুমি খাই
হ্যাঁ
দেখো গরম।
সিদ্ধ হয়েছে না দাদা? হাই হাই সিদ্ধ হয়েছে,
বাকি আছে,
একটু বাকি আছে, আমি বলছি সেটা দাঁড়া,
ঠান্ডা লেখাবি বাবু।
একটু বাকি সত্যি। তো আমাদের এখন রান্না ফান্না হয়ে গেছে, তখন আমরা ফিস্টি যেরকম নিয়ম হয় ফিস্টি ফাঁকে করার ছিল, সেটা হয়নি বলে ঘর থেকে রান্না করে নিয়ে এখন যাওয়া হচ্ছে মাঠে। দেখো আমরা সব রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছ?
আমার দাদা বলছে সাপ বেরোবে, লাঠি নিয়েছে।
তো আমরা এখন যাচ্ছি, ঠিক আছে, তোমরা কান্ড দেখতে থাকো। আমাদের টিভি নিয়ে মাঠকে চলে এসেছি, দেখতে হবে এই ছেলেটাকে জোর খিদে পাচ্ছে, মাথার যন্ত্রণা হচ্ছে খিদাতে। তো আমরা সব দেখতে পাচ্ছ মাঠের বিছখানে চলে এসেছি এখন, সব অন্ধকার দেখতে পাবে তোমরা, সব অন্ধকার অন্ধকার। আমার ছায়াটা প্রচুর, এই যে এই ছেলেটাকে দেখো শোনা ভাই, কিছু বলতে চাও তুই?
ওই বিড়িটা টানবে বাস।
হ্যাঁ
এবারে সব রেডি হচ্ছে, আর খেতে বসা হবে।
হ্যাঁ। তো মাঠের মাঝখানে আমরা কি করতেছি এখানে?
হুম, পার্টি, ফিস্টি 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 পার্টি, হাঁসের ফিস্টি পার্টি।
পার্টি নয়, ফিস্টি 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 ফিস্টি, হাঁসের ফিস্টি। কত বছর পর হাঁস খেলি ভাই?
আমি প্রতি বছরই খাই।
হট, আমি পনেরো বছর পর হাঁস খেলাম, পনেরো থেকে ষোলো বছর পর।
চলে।
তো আমরা এখন খাওয়া দাওয়া চালু করেছি মোটামুটি, বুঝতে পারছো তো, রাস্তার বিছখানে দেখতে পারো রাস্তা। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া চালু করে দিচ্ছি, দেখতে পারো সব খাচ্ছে ছেলেগুলা।
আইবিএ এত মাংস রয়েছে।
হুম, তো আমাদের ফিস্টি চালু আছে এখন, দেখতে পাচ্ছ।